প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ। তোমাদের এই পৃষ্ঠা পঁয়ত্রিশে এক নম্বর নিচে দেখো নয়েতে আছে চোদ্দ একুশ আঠারো। এই চোদ্দ একুশ আঠারো লসাগু নির্ণয় করতে হবে। তো তোমরা কিভাবে এই লসাগুটা নির্ণয় করবে? তোমরা জানো লসাগুর বেলায় যদি দুইটি সংখ্যাকে ভাগ করা যায় তাহলেই ভাগ দেওয়া যাবে। তো আমাদের যেহেতু এখানে দুইটা জোড় সংখ্যা আছে চোদ্দ এবং আঠারো, তাহলে আমরা প্রথমে কি করব, দুই দিয়ে ভাগ দেবো। তো আমি একবার তুলে নিয়ে আরো নিচে চোদ্দ একুশ এবং আঠারো এর লসাগু আমরা করব। তাহলে কি করব, প্রথমে দুই দিয়ে দিব জোড় সংখ্যা দিয়ে। দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে, চোদ্দকে ভাগ করলে কত হয় সাত, সাত দুগুণে চোদ্দ। দুই দিয়ে একুশকে ভাগ করা যাচ্ছে না, এই জন্য একুশ কি থাকবে, একুশ থেকেই যাবে। এবং দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় দুগুণে আঠারো। এখন যদি আমরা দেখি তার সব বিজোড় সংখ্যা হয়ে গেছে এবং এটাকে দুই দিয়ে তো যাবেই না, তিন দিয়ে ভাগ করা যাচ্ছে একুশকে এবং নয়কে। তাহলে আমরা এরপরে তিন দিয়ে ভাগ দেব। তিন দিয়ে ভাগ দিলে সাতকে ভাগ করা যাচ্ছে না, সাত থেকে যাবে। তো তিন দিয়ে একুশকে ভাগ করলে তিন সাতা একুশ এবং তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিকে নয়। এবার দেখো তোমাদের দুইটা সাত আছে, এই দুইটা সাতকে আমরা একটা সাত দিয়ে ভাগ দিতে পারি, কাজে সাত দিয়ে আরো একবার ভাগ দেবো। তাহলে সাত দিয়ে সাতকে ভাগ করলে সাত একে সাত, সাত দিয়ে সাতকে ভাগ দিলে এক, অর্থাৎ সাতের মধ্যে সাত একবার আছে, হ্যাঁ সাত একে সাত। এবং তিনকে ভাগ করা যাচ্ছে না, তিন অবশিষ্ট থেকে গেল। তাহলে আমরা যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারলাম এগুলো গুণ করবো, সবগুলো গুণ করবো, তবে একগুলোকে নিব না, কারণ এক দিয়ে গুণ করলে ওইটাই আবার হবে। এই জন্য আমরা এককে বাদ দিয়ে আমরা লসাগু নির্ণয় করবো দুই গুণন এই তিন গুণন সাত গুণন এই তিন। তাহলে কত হয়, আমরা এদিক থেকে গুণ করলেও আমাদের গুণফল যা আসবে, এদিক থেকে গুণ করলেও তা আসবে, এবং এই গুণফলটাই হবে লসাগু। তো তিন সাতে একুশ, তিন একুশ সং তেষট্টি, আর তেষট্টিকে তোমরা তোমরা মুখে মুখে পারবে না, তখন তেষট্টিকে কি করবা, দুই দিয়ে গুণ করবা। তাহলে তিন দুগুণে ছয় আর হলো ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশ। এদিকেও যদি তুমি হিসাব করো তাও ওইটাই হবে, তিন দুগুণে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ। এবার এই বিয়াল্লিশকে কি করবা, এই তিন দিয়ে গুণ করবা, তিন দিয়ে গুণ করলে ওটাই হবে, তিন দুগুণে ছয়, তিন চারা বারো, একশো ছাব্বিশ, অর্থাৎ লসাগু হলো একশো ছাব্বিশ। অতএব লসাগু একশো ছাব্বিশ। নিশ্চয় তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।